ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
খুবই ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
আপনার শোরুমের নাম ঠিকানা?
আমার শোরুমের নাম ঠিকানা প্যানোরামা কার্স, তেজগাঁও 7 রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আজকে কয়টি গাড়ি?
আজকে দুটি গাড়ি দেখাবো, একটা টয়োটা সিয়েন্তা 7 সিট, আরেকটা ইলিয়ন, আরেকটা হচ্ছে এক্সিও গাড়ি 2014।
দুইটা গাড়ি ফ্রেশ, নেয়ার মতন,
দুইটা গাড়ি ফ্রেশ নেওয়ার মতো, একটা 5 ডোর, একটা দুইটাই, একটা 5 ডোর একটা 7 সিট।
কোনো মাইন নাই, খোলা কাটা নাই।
কোনো মাইন নেই, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুব সুন্দর অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনের গাড়ি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আগে সিয়েন্তার গাড়িটা দেখাবো, সামনে থেকে দেখেন, হেডলাইট থেকে শুরু করে ফগলাইট থেকে শুরু করে নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ, কত ফ্রেশ।
ওয়াও, বিশাল বড়, একেবারে নতুন।
মনোগ্রামটা গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইট দেখেন, গ্লাস দেখেন, 5 ডোরের গাড়ি, 7 সিটের গাড়ি,
ওয়াও, সিট কভার তো অরিজিনাল না?
অরিজিনাল,
সিলিন্ডার ফ্রেশ।
খুবই ফ্রেশ।
ওয়াও, রাজকীয় ফিল পাবে,
জি
কোনো কাজ করা নাই।
না,
ওকে, তো ডান পাশের অবস্থান কেমন ভাইয়া?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো, চাকাটাও ফ্রেশ।
চাক্কা চাক্কা অ্যালোরিং করা আছে, চাক্কা ফ্রেশ আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে। প্যানোরামা কার্সে না আসলে বুঝবেন না, অবশ্যই গাড়িতে দেখতে আসবেন, গাড়ি পছন্দ হবে, ভালো গাড়ি পাবেন।
আচ্ছা ওকে, তো ভাইয়া এই গাড়ির আস্কিং প্রাইস কত যদি বলতেন?
এটা আস্কিন প্রাইস দেওয়া 16,45,000, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে, অবশ্যই দাম কমবে ইনশাল্লাহ।
কমবে তো না? ওকে, এরপর কি দেখাবেন?
তারপরে দেখাবো 14-র একটি এক্সিও গাড়ি, চাবিতে স্টার্ট, এলপিজি করা, তেলের গাড়ি, তেল গ্যাস দুই, তেল আর এলপিজি দুইটাই করা আছে।
হুম হুম
সামনে থেকে খুবই ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটি, অরিজিনাল অবস্থায় আছে সবকিছু।
ওকে ওকে, চাকার অবস্থান ফ্রেশ,
চাক্কার কন্ডিশন খুবই ভালো, লক করা, যা আছে সব অরিজিনাল।
মানে যা আছে সবই অরিজিনাল ভাই না? ওয়াও, একেবারে নতুনের ছোঁয়া।
জি,
সিট কভার কি আগেরটাই করা না?
সিট কভার করা।
কি কালার সিট কভারটা ভাই?
এটা আপনার অরেঞ্জ কালার বলে,
আচ্ছা, মানে দেখার মতন কিন্তু ভাইয়া।
দেখার মতো।
Wow, glass original, backlight original, Dhaka metro গ সিরিয়াল।
Glass original, backlight original, গাড়ির সাথে নিকেল, মনোগ্রাম সব অরিজিনাল।
আচ্ছা, যেতে পারবো?
বাম্পার ইনস্টল করা, অবশ্যই আসতে পারবেন। বাম পাশটা দেখেন,
ওয়াও, এটা মনিটর পাওয়া যাবে, এক্সিও লেখা আছে, ডোর প্যাডটাও ফ্রেশ।
জি,
ওকে, নিকেল বিট আছে, নিকেল হ্যান্ডেল আছে, লুকিং গ্লাসে আছে, গ্লাস অরিজিনাল, সব কিছু যা আছে সবই অরিজিনাল না?
নিকেল বিট পাবেন, নিকেল হ্যান্ডেল করা আছে, সুন্দর, অবশ্যই সুন্দর খুব। লাইট গ্রিল সব অরিজিনাল,
আচ্ছা,
ফগ লাইট।
তো ভাইয়া এই গাড়ি দুটার দাম কেমন ছিল এটার?
এই 14 মডেলের এক্সিও গাড়ি, এটা আমাদের আস্কিন দেওয়া হচ্ছে 18,80,000। সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসলে অবশ্যই অনার করা হবে, কিছু কমবে আপনাদের ভিডিও দেখে এসে বললে, কোনো সমস্যা নেই। এটা আস্কিন প্রাইস দেওয়া। আমাদের শোরুমের ঠিকানা প্যানোরামা কার্স, তেজগাঁও 7 রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।